৪র্থ তম কল্পতরু উৎসব ১৫,০০০ ভক্তদের ভোগ বিতরণ ও রেশন দান করলেন। ১৯শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কলকাতার অরবিন্দ সরণি ও হাতিবাগানের সংযোগস্থলে রতন সাহার উদ্যোগে সকাল 10টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চতুর্থতম কল্পতরু উৎসব পালিত হল এবং ১৫০০০ ভক্তদের ভোগ বিতরণ ও প্রতিবন্ধীদের রেশন দান করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পান্ডে। তিনি রামকৃষ্ণ দেবের প্রতিকৃতিতে মাল্যদান করে প্রণাম জানান। এরপর তাহাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান। তিনি বলেন, একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন রতন সাহা, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তিনি যেভাবে এই অনুষ্ঠানকে ফুটিয়ে তুলেছেন, ভক্তদের সমাগমের সৃষ্টি করেছেন। শম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ 24 Nagar TV Bharat, Kolkata bureau.